হাজারে,
গাভী থাকবে মাত্র 95,000 টাকা। একটা বকনা কিনতে টাকা লাগে ভাই 1,20,000 30,000। দুধের গরু পাবে মাত্র 95,000 টাকায়।
মাত্র 95,000-এ।
জি ভাই, আজকে করে দেখাবো 8টা করে দেখাবো।
আজকে কয়টা দেখাবেন?
জি ভাই,
8টা দেখাবেন মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
চলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হাটে চলে আসলাম। হাটে আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
হাটে আজকে 3 পিস গাভী দেখাবো ভাই।
3 পিস গাভী দেখাবেন।
জি
প্রথমে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, এটা দাঁতে আছে ভাই 2 দাঁত ভাই।
দাঁতে কয় দাঁত? দুধ কেমন পাচ্ছেন?
এটা সকাল বিকাল দিয়ে ভাই দুধ আসবে 8 থেকে 10টা ভাই।
আর কি বাচ্চা আছে কি?
না ভাই, বাচ্চা ছাড়া। উলানের জায়গাটা দেখান যে কি পরিমাণ সাধনা দেখছেন, কি পরিমাণ সাধনা উলানের জায়গাটা দেখান যে রাবার।
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে।
মাজাটা তো ভাই একেবারে হরিয়ানা মাজা।
জি জি ভাই, একদম হয়ে না মাজাটা কি চড়া দেখছেন, মাত্র দাঁতে 2টা ভাই।
এটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম পড়বে মাত্র 95,000 টাকা ভাই।
মাত্র 95।
মাত্র 95,000 টাকা। হলস্টেইন ফ্রিজিয়ান রেডি বাচ্চা কিনতে টাকা লাগে ভাই 1.5 লাখ টাকা ভাই। আর 95,000 টাকা 8 থেকে 10 লিটার গাভী পাবে ভাই।
95,000 টাকা 10 লিটার দুধের গাভী।
জি ভাই।
পরবর্তী যে একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, এটা দাঁতে আছে 4টা ভাই।
দাঁতে কয় দাঁত? মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বিগ বডির গাভী।
বিগ বডির গাভী ভাই। এগুলা দেখা নাকি, এগুলা যখন বাসায় নিয়ে যায় সারে ভাই জিম জিম লড়াটনে করবে, এগুলা বিগ সাইজের গরু হয়ে যাবে ভাই।
এটাও তো বাচ্চা ছাড়া গাভী নাকি?
এটা বাচ্চা ছাড়া গাভী। এটার উলানটা দেখান যে ভাই, এটার উলানের জায়গাটা কি পরিমাণ সাধনা দেখছেন, কুঞ্চি বাট ভাই, পৃথিবীর সেরা বাট ভাই। আর দুধের ভ্যানটা দেখেন, একদম স্পষ্ট বোঝা যাবে ভাই।
তো এটার দুধ কেমন পাচ্ছেন সকাল বিকাল?
এটা সকাল বিকাল দিয়ে 8 লিটার দুধ হবে ভাই।
সকাল বিকাল দিয়ে 8 লিটার দুধ হবে।
জি, এটার দাম পড়ে 95,000 টাকা ভাই।
এটার দাম কেমন রাখছেন? 95।
জি ভাই, মাত্র 95,000 টাকা।
সকাল বিকাল দিয়ে 8 লিটার দুধ পাচ্ছেন, দাম থাকবে মাত্র 95।
মাত্র 95,000 টাকা, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
পরবর্তীতে ওই সাইডের গরুগুলা দর্শকদের দেখে আমরা।
চলেন
ভাই পরবর্তীতে সর্বনাশ কি, এটা কি
ভাই, এটা একটা জার্সি ভাই, বাঘাবাড়ি পিঠের জার্সি ভাই।
সর্বনাশের মাথাটা তো দেখে মনে হচ্ছে যে মানে
হ্যাঁ, মাথাটা দেখান যে ভাই, আর কান দেখান, এক মুঠ কান দেখছেন, মাথাটা কি গরুর।
লড়াই সিং এর মাথা।
হ্যাঁ ভাই, গলায় এক পরিমাণ কম্বল, আর কালারটা কি ভাই।
বয়স কেমন এটার? দাঁতে কয়টা?
হ্যাঁ, এটার বয়স আছে ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত না?
জি ভাই, 4 দাঁত। বডিটা কি দেখছেন ভাই, কি পরিমাণ হাই একটা বডি।
ভাই সকাল বিকাল দুধ কেমন পাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা সকাল বিকাল দুধ আসে ভাই 12টা দুধ আসে ভাই। এটা উলানের জায়গাটা দেখেন, আর কুঞ্চি বাট ভাই দেখছেন, পৃথিবীর সেরা বাট। দুধের ভ্যান গুলা দেখান যে দর্শক, দুধ কোথায় থেকে আসবে গরুগুলার, দুধের ভ্যানটা দেখান।
আসলে আমরা তো মানে বকনা রেডি বকনাই থাকে আর কি 1.5 লাখ টাকা। আপনি
জি ভাই, একটা রেডি বক্স না কিনতে ভাই 1,20,000-25,000 টাকা লাগে ভাই, সেখানে দুধের গরু পাচ্ছে ভাই 90-95 হাজার 1 লাখ টাকায় ভাই।
এটির দাম কেমন?
হ্যাঁ, এটার দাম পড়বে 1,05,000 টাকা ভাই।
1,05,000।
1,05,000 টাকা ভাই।
পরবর্তীতে আরো একটি বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দেখালেন চামচুচাটা দেখান কি পরিমাণ পাতলা দেখছেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর বিগ বডির একটা গরু ভাই।
এটা দাঁতে কয় দাঁত?
হ্যাঁ, এটা দাঁতে ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত ফার্স্ট টাইম ভাই।
দাঁতে দুই দাঁত। সকাল বিকাল কেমন পাচ্ছেন দুধ?
এটা সকাল বিকাল ভাই 8 লিটার দুধ আসে ভাই।
সকাল বিকাল 8 লিটার দুধ।
জি ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটারের?
হ্যাঁ, গ্যারান্টি ভাই থাকবে আপনার 7 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 7 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ 7 লিটার গ্যারান্টি থাকবে। দর্শক এসে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই।
এই গাভীগুলা নিতে হলে ভাই কিভাবে যোগাযোগ করা লাগবে?
হ্যাঁ, গাভীগুলো নিতে হলে ভাই আমার বাসায় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, অরনখোলা হাটে আসতে হবে ভাই।
হাটটা কি বারে ভাই?
হাট শুধু সপ্তাহে মঙ্গলবার একদিন।
প্রতি সপ্তাহে মঙ্গলবারে একদিন হাটে এসে এখানে সরজমিনে দুধ দহন করে গাভী নিয়ে যাওয়া লাগবে।
জি ভাই, হাটে এসে সরজমিনে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে ভাইয়া।
যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই হাই কোয়ালিটির একটা গাভী। গাভীটার বডিটা দেখাও যে কি পরিমাণ একটা বিগ সাইজের একটা বডির গাভী ভাই।
দাঁত বয়স কেমন?
ভাই এটা দাঁত অদাঁত ভাই।
সকাল বিকাল দুধ কেমন পাচ্ছেন?
সকাল বিকাল এটা 12 লিটার দুধ আসবে ভাই। এটার উলানের জায়গাটা দেখাও যে কি পরিমাণ একটা সাধনা করো। আর বাট গুলাকে দেখছাও যে কুঞ্চি বাট ভাই, পৃথিবীর সেরা বাট, কুঞ্চি বাট।
দুধের ভ্যাম পাইপ গুলো তো এখনই ফুলে উঠছে।
হ্যাঁ, দুধের ভ্যান পাইপ গুলা বোঝা যাবে ভাই, স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখছাও।
এই গরুগুলা নিতে হলে ভাই কিভাবে যোগাযোগ করা লাগবে?
এগুলা নিতে হলে আসতে হবে অরনখোলা হাটে ভাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, হাটে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আজকে তো এই গাভীগুলাই দেখাবেন।
হ্যাঁ, আজকে এগুলো দেখাবো ভাই, গরু আরো আছে, সবগুলো দেখানো সম্ভব না। আজকে আপনার 5টা দেখাবো।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।